মা আজকে স্নান করবো না, ঠান্ডা লাগছে।
কেন স্নান করবে না? চলো আজকে স্নান করবে না।
না মা, আজকে স্নান করবো না, না না না, যাবো না, যাবো না।
এত দুষ্টুমি করলে হয় গদাধর? চলো চলো বলছি, আগে চলো স্নান করবে, চলো।
না মা, স্নান করবো না মা, ছেড়ে দাও আজকে রে, ছেড়ে দাও।
তুমি তো খুব ভালো ছেলে, ওই জন্য তো তোমাকে বলছি যে তুমি স্নান করবে, চলো।
স্নান করবো না বলছি, তুমি শুনছো না তো মা? দেখো আজকে আমি ছাড়বই না, তুমি আমার গায়ে দিয়ে দাও, নাহলে আমি ছাড়বই না, ছাড়বো।
এত দুষ্টামি করলে কে সহ্য করে? হ্যাঁ আসো আসো স্নান করে নেবে, আসো, আমার ভুল হয়ে গেছে, আসো স্নান করে নেবে।
দেখো বন্ধুরা, মা জোর করে স্নান করাচ্ছে, তোমরা কিছু বলো, মাকে একটু বকা করে দাও, মা কেন জোর করে স্নান করেছে? ঠান্ডা জলে বসিয়ে দিলাম, আমি স্নান করবো না মা, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এত দুষ্টামি করে আমি পাগল হয়ে যাব তোমার জন্য, জানো তো। স্নান করে নাও তাড়াতাড়ি, কিন্তু তুমি দুষ্টামি করো না। দেখি গা হাত পাগুলো একটু ভালো করে ভালো করে একটু ঘষে দিই, পরিষ্কার হয়ে যাক। আচ্ছা ঠান্ডা বলে আমি সাবান মাখাবো না তোমাকে। আর ওই তো এবারে তুলে নেবো, হয়ে গেছে।
মা নাও না আমাকে তুলে, তুলে নিয়েছো, তাড়াতাড়ি আমার ফেস গা হাত পা মুছিয়ে দাও, না হলে আমার ঠান্ডা লেগে যাবে। তুমি এত লেট করছো কেন মা?
কোথায় লেট করছে? এই তো দেখো না, ভালো করে এই যে মুছিয়ে দিচ্ছি তোমাকে। ভালো করে না মুছালে তো ঠান্ডা লেগে যাবে, কি তাই না তুমি বলো?
হ্যাঁ মা, তুমি ঠিক বলেছো, তাড়াতাড়ি করে যদি না আমাকে মুছিয়ে দাও, ভালো করে না মুছিয়ে দিলে তো আমার ঠান্ডা লেগে যাবে। দেখেছো বন্ধুরা, মা আমাকে কত ভালোবাসে, মা আমার কথাও শোনে। দেখো ও মা, এই জামাটা তো আমার খুব পছন্দ। ইয়াও।
কেন আমি বুঝি তোমাকে ভালোবাসি না? তুমি সবাইকে বলছো আমি কি তোমাকে ভালোবাসি না, তুমি বলো?
হ্যাঁ মা, তুমি আমাকে ভালোবাসো, আর তাই জন্য তো আমি বন্ধুদেরকে বললাম যে মা আমাকে কত ভালোবাসে, না হলে কি এত যত্ন করে আমাকে বলো?
হ্যাঁ, সব মায়েরাই চায় যে আমার বাচ্চা ভালো থাকুক, সুস্থ থাকুক। কোনো মা কোনো দিনই চায় না যে আমার বাচ্চা খারাপ থাকুক। দেখি তাড়াতাড়ি করে আমি জামাটা তোমাকে ভালো করে পরিয়ে দিই।
মা, আমার বাসি দাও।
এই তো নাও, মাসিটা নাও, নিয়ে চলো দেখি তোমাকে খেতে দিয়ে দিই, আমার অনেক লেট হয়ে গেল, চলো তোমাকে খেতে দিই।
মা, মা আমাকে কেমন লাগছে মা? বলো না মা, আমাকে কেমন লাগছে? মা আজকে কি খেতে দেবে আমাকে মা?
হুম, খুব সুন্দর লাগছে। আর তোমাকে কি খেতে দিই তুমি দেখো। আজকের কিন্তু আমি দু রকমের বিস্কুট আর একটু দিলাম বৃন্দাবন চিনি। বৃন্দাবন চিনিটা তোমার খুব পছন্দ, তাই তুমি খেয়ে নাও। আর বাঁশিটা এখানে রেখে দাও।
এই সবগুলো আমি খাবো মা, সবগুলো আমি খাবো, বলো মা, বলো।
হ্যাঁ, তুমি খাবে, সবই তুমি খাবে।
মা, মা, মুখ ধুইয়ে দাও, খাওয়া হয়ে গেছে। দেখেছো মা কত বলার আগেই কত সুন্দর আমার হাত মুখ ধুইয়ে দিত। তো বন্ধুরা, পরের ভিডিও আসার জন্য তোমরা সবাই লাইক করো, শেয়ার করো। আবার আমি কালকে অনেক কিছু ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? আমার মাকে এবার রেস্ট দাও। আর দেখো মা আমাকে কিন্তু মাসি দিয়ে দিয়েছে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি এবার একটু খেলা করে নিই, হ্যাঁ।